আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আবদা বদর থেকে হুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এই শিবিরে এসে দাঁড়িয়েছে কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আবদা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালে অস্ত্রের ক্লান্তি আমাদের কোনো দিন করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল ও তার পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বাড়ে আমাদের হাতে একটি মাত্র বন্ধু আল করে এই পবিত্র গ্রন্থ কোনো দিন কোন অবস্থায় কোন তহির বাড়িকে থামতে দেয়নি আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনার তরণের দিকে চাই ভূপৃষ্ঠে নেই আমরা আমাদের সুন্দরের চেহারার ভিন্নতাকে ডাক্তের মধ্যে আনিরা কারণ আমাদের করে আত্মার আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের দল থেকে পৃথিবীতে পা রেখেছি কেউ পাথরে কেউ তাবর কেউ মরুভূমির উষ্ণ বালে কিংবা কোন সবুজ ঘাসের দেশে আপনা আজন্য মিছিলে আছে আমি বা অন্ত শত বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দ একটিও থামেনি আমাদের কত সাথীকে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জ

আমাদের এই বাণী কাউকে কোনোদিন থামতে দেয়নি আমরাও থামবো না